আদৃত কৌশাম্বীর বিয়েতে দেখা যায়নি অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডুকে। শোনা যাচ্ছে আমন্ত্রণ পত্রই নাকি পৌঁছায়নি তার কাছে। বরং আদৃত কৌশাম্বীর বিয়ের দিন সামাজিক মাধ্যমে তাকে অন্যভাবে নিজের মতো করে সময় কাটাতে দেখা গেছে। তবে একদিন পার হতে না হতেই সমাজ মাধ্যমে এসব কি লিখলেন সৌমিতৃষা, যা দেখে নেটিজেনদের একটা বড় অংশের ধারণা নাম না করেই আদৃতের বিয়ে নিয়ে খোঁচা দিয়েছেন তিনি। ইনস্টাগ্রামে একটি পোস্ট করেছেন সৌমিতৃষা, যার বাংলা অর্থ কোনো কিছু না ঘটিয়ে আমি কিভাবে যেন স্পটলাইটে চলে আসি। এখানেই শেষ নয়, চোখ টেপার একটি ইমোজি শেয়ার করে তিনি লিখেছেন, জানেনই তো। অনেকেই মনে করছেন এ নিছকই সাধারণ পোস্ট নয়, বরং এই পোস্ট খানিকটা ইঙ্গিতবাহী। যবে থেকে আদৃত কৌশাম্বীর বিয়ের খবর সামনে এসেছে, ঠিক তবে থেকেই সৌমিতৃষাকে নিয়ে চলছে জোর আলোচনা। এ ব্যাপারে তার কি প্রতিক্রিয়া, তিনি যাবেন কিনা তা নিয়ে জল্পনা চলছিল। সংবাদ মাধ্যমের তরফেও তাকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বারবার এড়িয়ে গেছেন বা কখনো তার ফোন বেজে গেছে। তিনি চুপ থাকলেও মিঠাই রানীর ভক্তরা কিন্তু চুপ থাকেননি। তাদের অনেকেই সৌমিতৃষা ব্যতীত অন্য কারোর সঙ্গে আদৃতকে দেখতে নারাজ। আর সেই কারণেই আদৃত কৌশাম্বীর বিয়ের ছবি প্রকাশের পর থেকেই সেই ছবির কমেন্ট বক্সে গিয়ে নানান নেতিবাচক মন্তব্য করতে দেখা গেছে তাদের। সেই কারণেই কি এমন মন্তব্য করেছেন সৌমিতৃষা? বেশিরভাগেরই তেমনটাই ধারণা। মিঠাই চলাকালীন সৌমিতৃষার সঙ্গে আদৃতের সম্পর্কের গুঞ্জন শোনা গেছিল, তবে তা সত্যি হয়নি, বরং বাস্তবে কৌশাম্বীর সঙ্গেই প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন আদৃত। এরপরই আদৃত কৌশাম্বীর সঙ্গে সৌমিতৃষার একটা দূরত্ব তৈরি হয়েছিল। যদিও মিঠাইয়ের শেষ শুটিংয়ের দিন পাশাপাশি দেখা গেছিল আদৃত সৌমিতৃষাকে, তবে অনেকের ধারণা সেই বন্ধুত্বটাও এখন আর নেই। সে যাই হোক, শত ট্রোলিং এবং বাধা পেরিয়ে অবশেষে এক হয়েছেন আদৃত কৌশাম্বী এবং তাদের নতুন জীবনের জন্য আশীর্বাদ এবং শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন হাজারো ভক্ত। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।